আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD DOOR HOUSE থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু দুই হাজার পঁচিশ সালের আধুনিক কিছু দরজার কালেকশন, যেটা কিনা পাল্লা ঝুলে যাবে না, ঘুণে ধরবে না, ভেঙে যাবে না এবং কি ডিসকালার হবে না, এবং টেম্পার গ্লাস যেটা ফালাই দিলে বা কিছু দিয়ে বাড়ি দিলেও ভাঙবে না। এই দরজাগুলো কিন্তু বরাবরের মতো পেয়ে যান আমাদের BD DOOR HOUSE এবং রিজনেবল প্রাইসে। এই দরজার সাইজ কত কত, কি কি মালামাল ব্যবহার করা হয়েছে এবং এই দরজাগুলো কত টাকার মাধ্যমে পাচ্ছেন বিস্তারিত শুরু থেকে শেষ পর্যন্ত জানিয়ে দিব। তো এই হচ্ছে একটি ফুলের ডিজাইন, এটা হচ্ছে সম্পূর্ণ কর্নার গ্লাসের ভিতরে, সাইডেও গ্লাস, উপরেও গ্লাস, নিচেও গ্লাস, এবং এটা হচ্ছে পিভিসি, প্লাস্টিকের থেকেও মজবুত হচ্ছে পিভিসি এবং হোয়াইট কালার, সাদা, প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে। এটা অনায়াসে কিন্তু আপনার চক্ষু বুজে পঞ্চাশ থেকে ষাট বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। এই দরজাগুলো কোথায় কোথায় ব্যবহার করতে পারবেন? এগুলা কিন্তু আপনার কিচেন রুমে, তারপর বারান্দাতে এবং ওয়াশরুমে কিন্তু এই দরজাগুলো মূলত ব্যবহার করা হয়। এবং এই পাশে দেখতে পাচ্ছেন একটি তিন তিন ফিট, সাত ফিট বাই তিন ফিট, এই দরজাগুলো, এই দরজাটা কিন্তু ব্যবহার করবে ভাই পার্টিশনে। এবং দরজার সাথে ম্যাচিং রেখে কিন্তু আপনারা এই যে বিভিন্ন সাইজের ক্যাটডোরগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একদম পাইকারি রেটে, ঠিক আছে। বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন, মালামালের কোয়ান্টিটি বুঝে কিন্তু হোম ডেলিভারিও পেয়ে যাবেন, একবারে গাড়ি দিয়ে বাসায় নিয়ে দিয়ে আসবে, ঠিক আছে। দরজাগুলো সাইজে আড়াই ফিট সাত ফিট পাবেন, তিন ফিট বাই সাত ফিট পাবেন, সাড়ে ছয় ফিট বাই আড়াই ফিট পেয়ে যাবেন। বিভিন্ন কাস্টমাইজ সাইজ, কাস্টমাইজ ডিজাইন। আপনি যদি চান যে না এই ডিজাইনগুলো ভালো লাগতেছে না, আপনার মন পছন্দের একটি ডিজাইন দিয়ে তৈরি করে নেবেন, সেটাও কিন্তু BD DOOR HOUSE থেকে সম্ভব। এবং আপনারা সকলেই জানেন যে BD DOOR HOUSE কিন্তু বিল্ডিং মেটেরিয়ালসের সমস্ত আইটেম বিক্রি করে। দরজা, জানালা, grill, Thai glass, laser cutting gate, S S gate, তারপর হচ্ছে আপনার ঢালাই কাস্টিংয়ের লোহার গেট, বক্স দরজা, আর এফ এল এর দরজা, মোস্তফা কোম্পানির দরজা এবং কি পিভিসি glass door এবং সকলের পছন্দ aluminium high temper glass door, সেটাও কিন্তু বরাবরের মতো আমাদের কাছে পেয়ে যাবেন। এই দরজাগুলোর প্রাইস কেমন? বর্তমান সময়ে কিন্তু এই দরজাগুলো কিন্তু বিভিন্ন প্রাইজের হয়ে থাকে, ঠিক আছে। অনেকে সাত হাজার, সাত হাজার পাঁচশো বিক্রি করে দোকানে, কিন্তু আমাদের প্রাইসটা একেবারে হাইন্ড থাকবে। যাদের প্রয়োজন, শুধুমাত্র যাদের প্রয়োজন তারা স্ক্রিনে যে নাম্বারটি আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক দেওয়ার সময় অবশ্যই আপনারা মেসেজ দিবেন অথবা ভয়েস দিবেন যে আপনার দরজা কয় পিস লাগবে, দরজার সাইজ কত কত, কোন ডিজাইন নিতে চাচ্ছেন, ঠিকানা, এই চারটা জিনিস পাঠিয়ে দিবেন। আমাদের প্রতিনিধি নিজ দায়িত্বে আপনাদেরকে কল দিবে বা আপনাদেরকে বিস্তারিত দাম, কয়দিন সময় লাগবে বিস্তারিত শুরু থেকে শেষ পর্যন্ত বলে দিবে, ঠিক আছে। সো ভিউয়ার, যারা নেবেন রিজনেবল প্রাইসে তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি ডেলিভারি পাবেন। আবারও বলে দিলাম, সকলে ভালো থাকুন, শেয়ার করে ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দেন। এটা হচ্ছে আধুনিক ডিজাইন, আনকমন, একবারে প্রিমিয়াম রাজকীয় ডিজাইন। দরজা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।